আজকে যে চিকেন ডোনাটের রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি, আমি বলবো এর চাইতে সহজ চিকেন ডোনাটের রেসিপি আর হতেই পারে না। এখানে আমি এক টুকরো চিকেন আর আলু সেদ্ধ করে নিয়েছি। তো চিকেনটাকে একটা কাঁটা চামচের সাহায্যে একটু ছাড়িয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়েছি, হাফ টেবিল চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ কাপ দিচ্ছি মজরেলা চিজ, তার সাথে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি আর হাফ টেবিল চামচের মতো চিকেন পাউডার দিয়ে নিলাম। আমি হচ্ছে নাগেট বা ডোনাট তৈরি করলে একটু চিকেন পাউডার অ্যাড করি, এতে করে ভালো একটা ফ্লেভার আসে, আবার খেতেও ভালো লাগে। আপনারা এটা একবার করে দেখতে পারেন। তো সবগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর হচ্ছে হাতটাকে একটু ক্লিন করে নিচ্ছি ডোনাটের শেপ দেওয়ার জন্য। দেখেন তো কত অল্প উপকরণে কত অল্প সময় আমি ডোনাট তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সেম প্রসেসে এই ডোনাটগুলো তৈরি করে নিতে পারেন। অনেকের বাচ্চারাই আছে এই ধরনের খাবারগুলো খেতে পছন্দ করে, তবে আমরা ঝামেলা মনে করে তৈরি করি না। তবে এই রেসিপিটা ফলো করে তৈরি করলে মাত্র দশ মিনিটে আপনি ডোনাট তৈরি করে নিতে পারবেন। তো এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি, সবগুলো ডোনাটের শেপ দিয়ে নিয়েছি। তো একটু লবণ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিয়েছিলাম। তো এই ডিমের ভিতরেই হচ্ছে এটাকে একটু চুবিয়ে নিচ্ছি। তারপর এটাকে ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। এই ব্রেড ক্রামসটা আমার হোমমেড ব্রেড ক্রামস। আমার আরও একটা চ্যানেল আছে রুনাস কিচেন, ওইখানে আমি ব্রেড ক্রামসের ভিডিওটা আপলোড দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সার্চ দিয়ে দেখে নিতে পারেন। তো একইভাবে সবগুলোকে কোট করে নিয়েছি। এই পর্যায়ে আপনারা এটা ফ্রোজেন করে রাখতে পারবেন এবং এক মাসের মতো খেতে পারবেন। তো এখানে একটু তেলটা গরম হওয়ার পর আমি মিডিয়াম ফ্লেমে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিচ্ছি। আমার বাচ্চারা একটু মুচমুচে খেতে পছন্দ করে, তাই আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। তো একইভাবে সবগুলোকে ভেজে নেব আর কি, একটু মিডিয়াম ফ্লেমেই ভেজে নেব। তাছাড়া চিকেন আর আলুটা আগেই সেদ্ধ করা, তাই এটা ভাজতেও বেশি একটা সময় লাগবে না। তো একইভাবে আমি সবগুলো ভেজে তুলে নিচ্ছি। এটা একবার ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন।